বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের সেক্রেটারি সাহেব কি সুন্দর লাইটিং দিয়েছে, দেখেন, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই লাইক শেয়ার করে দিবেন। এটা হচ্ছে যে আমাদের মসজিদ, হয়তো মিম্বারটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে শিমুলতলা জামে মসজিদ আর কি। তো আপনার মসজিদের সৌন্দর্য ধরে রাখার জন্য আরও যত কিছু করার সবাই আপ্রাণ চেষ্টা করতেছে, ঠিক আছে। এই দেখেন সৌন্দর্য, এগুলো সব গাছ আছে আর কি, গাছ ছোট ছোট ফুলের গাছ, ফুলের গাছগুলো দিয়ে করছে, অনেক সুন্দর লাগে আমার কাছে। ফুলের গাছ আছে ভিতরে, দেখলে বুঝবেন। এই যে ছোট ছোট গাছ, এটা কি গাছ বলে, এই গাছগুলো দিয়ে করছে, অনেক ভালো লাগে। লাল নীল বাতি দিয়ে দিছে, সুন্দর। এটা মসজিদের সৌন্দর্যের জন্য করা হয়েছে। আর ওনারা অনেক চেষ্টা করতেছে যে আসলে মসজিদ কিভাবে সুন্দর রাখা যায়, ভালো দেখতে ভালো দেখায়, এটার জন্য, ঠিক আছে। তো বিশেষ করে যারা হয়তো আমাদের অত্র এলাকার, তারা হয়তো চিনবেন। আর শিমুলতলি জামে মসজিদ, এটা জমাদার বাড়ির সামনে মসজিদটা অবস্থিত। অনেক সুন্দর। মিম্বারটা দেখা যাচ্ছে না, ওই যে মিম্বারটা হয়তো রাত্রে তো তাই, ওই যে মাইক মিম্বার সুন্দর আছে, অনেক সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।